নমস্কার, Sokher Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নান। তার জন্য আমি একটা বড় জায়গাতে নিয়ে নিয়েছি আটা ও ময়দা মিক্সড করে নিয়েছি, দু রকমের নিয়ে মিশিয়ে নিয়েছি, গামলাতে রেখে দিয়েছি। আর এখানে লাগবে আমার ঈষৎ উষ্ণ গরম জল, যেটা আমার হাত ডোবাতে পারবো এরকম নিলেই হবে। তো আমি গরম জলটা নিয়ে নিচ্ছি। এটা পরিমাণ মতো নেবেন, যে যেমন আটা ময়দা নেবেন বা শুধু ময়দা নিতে পারেন, অসুবিধে নেই, যে যেটা পারবেন নেবেন। আটারও করা যায়, অসুবিধে নেই কিছু। তো এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। তো এবারে আমি দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। তো এবারে আমি দেব এখানে চিনি। এটা স্বাদ মতো, একটু টেস্ট বাড়ে তার জন্যই দেওয়া। আপনারা যদি বলেন যে চিনি খাবেন না, স্কিপ করতে পারেন, অসুবিধে নেই। এটা একটু স্বাদের জন্য দিলাম চিনি। আর ইস্ট দিয়েই বানাবো আজকে আমি। এমনিতেও দই দিয়ে, টক দই দিয়ে, প্লেন টক দই দিয়েও বানানো যায়। তো আজকে ভাবলাম একটু ইস্ট দিয়েই বানাই। তা আমি ইস্ট এখানে দিচ্ছি আমি প্রায় দু চামচ। তো আমি বেশিক্ষণ রাখবো না, আধ ঘন্টা মতো রেস্টে রাখবো। তার জন্য আমি এখানে দু চামচ, এবং পরিমাণটাও আমার আটা ময়দার পরিমাণটাও এখানে বেশি আছে, তার জন্য দু চামচ দিলাম। আপনারা এক কেজিতে এক কেজি ময়দা বা আটাতে আপনারা এক চামচও দিতে পারেন। দিয়ে কিন্তু এটা রাখতে হবে, তবে এটা ফ্লপি হবে, বেশ ফুলে উঠবে, তখন আপনি ব্যবহার করতে পারবেন, তখন ভালো হবে, ফুলবে ভালো, খাস্তা হবে প্রচুর। তো এই কথা বলতে বলতে তেল আমার দেখলেন, তেল দিয়েছি আমি, সাদা তেল অল্প পরিমাণে দেবেন। আর এখানে আমি ডিম দিচ্ছি, ডিম আমি এখানে দিয়ে দেবো চারটা। তো আপনারা চাইলে এটা ডিমটা নাও দিতে পারেন, তবে ডিম দিলে টেস্ট এর মানে দ্বিগুণ হয়, তার জন্য আমি এখানে ডিম দিয়ে দিলাম। আমার পরিমাণটা বেশি, তাই আমি এখানে চারটা দিচ্ছি, আপনারা এক কেজি নিলে ওটা দুটো দিলেই হবে। আর কেউ যদি বলে বেশিক্ষণ রাখবো আমি, অনেকক্ষণ আমি হচ্ছে এটাকে আমি চাপা দিয়ে রাখবো রেস্টে এক দু ঘন্টার জন্য, তখন কিন্তু এই যে আমি আমার যে পরিমাণটা নিয়েছি দু কেজি ময়দা বা আটা যাই নিক না কেন, তাতে আমি কিন্তু দু চামচ ইস্ট ব্যবহার করেছি। এটা কিন্তু এক চামচ বা এক চামচের একটু বেশি দিয়ে কিন্তু রেস্টে রাখলে কিন্তু এই দু চামচ যেটা দিলাম ওটা লাগবে না, পরিমাণটা কম দিলেও হবে। কিন্তু আমার যেহেতু সময় নেই, আমি তাই এটা আমি তাড়াতাড়ি করব, তার জন্য আমি আধ ঘন্টা রেস্ট দেবো বলেই তাই আমি এখানে দু চামচ ব্যবহার করেছি। তো এখানে আমি চারটা ডিমও দিয়ে দিয়েছি, সুন্দর করে আমি এটাকে নেড়ে নিচ্ছি। কুসুমগুলো আছে, নাহলে হচ্ছে গোটা গোটা ইয়ে থেকে যাবে, তাই আমি নাড়িয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। তারপরে এটা আমি এটাতে আস্তে আস্তে এটা দিয়ে আমি মাখিয়ে নেব। যেহেতু একটু হালকা গরম আছে, তার জন্য আমি চামচ দিয়েই প্রথমটা আমি মাখাবো, তারপরে আমি হাত দিয়ে মাখাবো।
এটা আপনারা দেখে বুঝে মাখাবেন, কারণ এই ডোটা কিন্তু হবে একটু নরম। আমরা যখন লুচি বা আটা মাখাই তার থেকে কিন্তু অনেকটাই সব নরম হবে, কারণ জল মানে পরিমাণটা একটু বেশি থাকবে, জলের পরিমাণটা। আর সেটাতে কি হয় একটু শক্ত শক্ত মাখি, তো এটা কিন্তু সেইভাবে হবে না। মাখানাটা নিজেরা আন্দাজ বুঝে করবেন একটা। এই যে দেখুন আমি মাখিয়েছি, তো এটা আমি মাখানাটা আমার দেখানো হয়নি, আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এই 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 যে আমি একটা তুলছি, বুঝতে পারছেন নরম কতটা। তো এইভাবেই আপনারা মাখিয়ে নেবেন। আর উপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আমি এটা একটু চেপে ঢাকা দিয়ে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। এইভাবে কারা কারা বানান বা এইভাবে বানিয়ে খাবেন, ইস্ট হয়তো শরীরের জন্য বলে ক্ষতি, কিন্তু এক আধবার খেলে কিচ্ছু হয় না। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এটা বেলনিতেও আপনারা বেলে নিতে পারেন, তবে লুচির থেকে অনেকটাই মোটা হবে। তো এটা আপনারা হাত দিয়ে চেপে চেপেও করতে পারেন, আর এইভাবে একটু হালকা হাতে বেলে নিতেও পারেন। কারা কারা এইভাবে বানান একটু কমেন্টে জানাবেন। আর আমি যে প্রসেসে বানালাম ওটা অবশ্যই বানিয়ে খাবেন, আমাদেরটা তো দারুণ হয়েছে, তো আপনারাও এইভাবে বানিয়ে একবার খাবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন এটা কিন্তু একটু হালকা আঁচেই ভাজতে হবে, যেহেতু এটা একটু মোটা, তো সব চট করে বেশি হাই ইয়ে কিন্তু ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না। এটা একটু হালকাভাবে আস্তে আস্তে করে ভাজতে হবে, কম আঁচে ভাজতে হবে। তো আমি এটা ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে করতে হবে। এইভাবে আমি পরপর করে আমি রেডি করে নিয়েছি, বেলে নিচ্ছি। তো এখানে কিন্তু বেলে রাখার কোনো ব্যাপার নেই, একটা একটা করে আপনারা করবেন আর ভাজবেন। বেলে রাখা হয়তো রাখলে ওটা ঠিকঠাক ফুলবে না। এটা আপনারা এটা তো নান, এবারে আপনার জলেও করা যায়, আমি আজকে কিন্তু তেলেই ভাজলাম, যে যেভাবে করতে পারেন। এই দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। আর এটা আপনারা যেটা খুশির সঙ্গে খেতে পারেন, যেমন ধরুন চিকেন বা চানা মশলা, যে কিছুর সঙ্গে খাওয়া যাবে, বা আলুর দম, যেটা যেটা মন চাইবে খেতে পারেন। আমি আজকে খাবো চিকেনের সঙ্গে, চিকেন কষা বানিয়েছি, তার সঙ্গে খাবো নান। তো আমি এইভাবে প্রত্যেকটাই আমি সবগুলো দেখাতে পারছি না, কারণ আমাদের অনেকজন ছিলাম, তাই অনেকটা আমাকে মাখাতে হয়েছে। আমি কয়েকটা শুধু করে আমি দেখালাম যে কেমন হয়েছে, কেমন হচ্ছে, ফুলছে কেমন। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে।
যদি লেচি থেকে যায় আপনারা ফ্রিজে কিন্তু একদিন বা দুদিন কিন্তু স্টোর করে রেখে তারপরেও কিন্তু ভেজে খেতে পারেন, কোনো অসুবিধা হয় না। আর আপনারা যদি ভাবেন যে তেলে ভাজবেন না, তখন কিন্তু ওই জলে যেভাবে হালকা জল ছিটিয়ে তারপরে দিয়ে যেটা যেভাবে বানায় সেরকমও বানাতে পারেন। দেখুন কত সুন্দর হচ্ছে না, ফুলে যাচ্ছে কি সুন্দর। এইখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তা নাহলে কিন্তু ফুলবে না, কম তেলে কিন্তু হবে না, এটা ভাজা যাবে না। আর বেশি একদম লাল করে, খুব লাল করে ভাজার এখানে কোনো দরকার নেই। একটু হালকা একটা বাদামি বর্ণ হলেই কিন্তু এটা নামিয়ে নিলেই হবে। দেখুন কত সুন্দর ফুলেছে। আমি কয়েকটা শুধু বানিয়ে দেখাচ্ছি আপনাদের, সবগুলো তো বানিয়ে দেখানো সম্ভব না। আমার ভাজা যতগুলো দেখাবো সেইভাবে ভাজা আমার হয়ে গেছে। এবারে আমি একটু চিকেনের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। প্লেটে আমি সাজিয়ে দিয়েছি। নরম কিন্তু আমাদের এই নানটা ভীষণ নরম হয়েছে। মানে আপনাদেরকে আমি একটা হচ্ছে আমি হাতে এ করে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। মানে দারুণ হয়েছে, জাস্ট দোকানের মতোই হয়েছে একদম নানটা। তো আপনাকে আমি একটা দেখাচ্ছি, দেখুন আপনারা দেখছেন কতটা নরম হয়েছে। আমি ছিঁড়েও দেখাচ্ছি। অবশ্যই এভাবে বানিয়ে আপনারা খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লাইক কমেন্ট করবেন।